ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী বছরের এপ্রিল মাসে জাতীয় নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী বছরের এপ্রিল মাসে জাতীয় নির্বাচন হবে। আমরা তাকে সেলুট দেই, সাধুবাদ জানাই রোডম্যাপ ঘোষণা করার জন্য। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা না নিত, এতদিন আমরা দেশে থাকতে পারতাম না, ভারত আমাদের 12টা বাজাই দিত। কথা কন না কা? ভারত কম ষড়যন্ত্র করে নাই, শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কোনো কিছু করে উঠতে পারেনি। তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি করি, আপনি নির্বাচন দেন, তার আগে আপনার কাছে আমাদের তিনটা দাবি, ভালোভাবে সংস্কার করেন যাতে বাংলাদেশে আর কেউ স্বৈরাচার হয়ে আলেমদের উপরে জুলুম করতে না পারে। 2 নম্বর আপনাদের প্রতি দাবি, এই বাংলাদেশে হাজারো জনতাকে যারা হত্যা করে শহীদ করে দিয়েছে, গণহত্যার সঙ্গে যারা জড়িত, এদের বিচার আপনাকে করতে হবে। আর 3 নম্বর দাবি হলো জুলাই ডিক্লারেশন, জুলাই সনদ আপনি তৈরি করেন যাতে বিপ্লবীরা বিপদের মধ্যে না পড়ে। এই কাজগুলো করে সুন্দর একটা নির্বাচন দিয়ে যদি আপনি বিদায় নিয়ে চলে যেতে পারেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আপনিও কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষের অন্তরে ভালোবাসা নিয়ে থাকতে পারবেন। ভালো করে বোঝার চেষ্টা করেন, ভালো পরিবেশের জন্য ভালো লোকের শাসনকর্তার দরকার আছে না নাই? যদি শাসক ভালো হয় দেশ ভালো হবে, রাষ্ট্রপ্রধান ভালো হলে দেশ ভালো হতে বাধ্য। গভীর মনোযোগ লক্ষ্য করেন, তাহলে চিৎকার করে বলেন তো আমরা কুরবানি করবো একমাত্র কার জন্য? আপনি অবশ্যই গোস্ত খাইতে পারবেন, তবে আপনার উদ্দেশ্যই যদি এটা হয় 800 টাকা কেজি গরুর গোস্ত সারা বছর কিনতে পারি না, ঈদে কুরবানি দিচ্ছি, গোস্তটাকে দীর্ঘদিন ধরে ভালো করে খাবো, কুরবানি যা হয় হোক, তাহলে কি কুরবানি কবুল হবে? আরে ভাই, কুরবানি করার পরে গোস্ত তো এক ভাগ আপনি পাবেনই, খাইতেও পারবেন, তবে আপনার নিয়তটা যেন এটা হয় আমরা কুরবানি একমাত্র করব কার সন্তুষ্টির জন্য। সুতরাং আমাদের নিয়ত শুধু গোস্ত খাওয়া নয়, আমাদের নিয়ত হতে হবে সই একমাত্র কার সন্তুষ্টির জন্য। এই পৃথিবীতে কিভাবে কুরবানি আসলেন, কুরবানির ইতিহাস কি? কুরবানি যখন আমাদের ভেতরে আসে আমরা আনন্দ ফুর্তি করার নামে ইসলাম বিরোধী কাজ করি, এইরকম লোক আছে না নাই? বিশেষ করে এই বছর কম হলেও আমরা গত 16 বছরে দেখেছি, আগের দিনে, ঈদের আগের দিনে কেউ বা গেটে গাঁটে বাজায়, কেউ বা আতশবাজি করে, ঢোল তবলা বাজায়, সাউন্ড বক্স বাজায়। চিৎকার করে বলেন তো, ঢোল তবলা আর সাউন্ড বক্স আর আতশবাজির সঙ্গে মুসলমানদের কি কোনো সম্পর্ক আছে? জোরে বলেন, সম্পর্ক আছে? মুসলমানের ঈদ তো হবে আল্লাহকে সেজদা দেওয়ার মাধ্যমে, আল্লাহর জিকির করার মাধ্যমে, আল্লাহর নামাজ পড়ার মাধ্যমে। ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে ধন্যবাদ দেই, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঈদের আগের দিনে ঈদকে স্বাগত জানিয়ে গরু নিয়ে তারা সুন্দর করে তাকবীর দিতে দিতে মিছিল করেছে। আল্লাহু আকবার বলেন।
এটা ইসলামের সংস্কৃতি। ঢোল তবলা গান বাজনা আতশবাজি ইসলামের সংস্কৃতি নয়। ইসলামের সংস্কৃতি হলো আমরা তাকবীর পড়ব কার? আরো জোরে বলেন। এই যে আইয়ামে তাশরিক চলতেছে, আমরা যে তাকবীর পড়ি 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরার সাথে সাথে আমরা তাকবীর পড়ি কার নামে? আরো জোরে বলেন। সুতরাং মুসলমানের সংস্কৃতি হবে আল্লাহর তাকবীর দিয়ে নামাজ পড়ে জিকির করে। ওই ভারতের সংস্কৃতি ঢোল তবলা গান বাজনা, আমেরিকার সংস্কৃতি কাপড় চুপড় খুলে উলঙ্গ হয়ে নাচা, ভারত আর আমেরিকার সংস্কৃতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশে চলতে হবে কোরআন সুন্নাহ ইসলামের সংস্কৃতি। এটা হলো ঈদের শিক্ষা, এটা হলো ইসলামের শিক্ষা। আর ইসলামী সংস্কৃতিতে যদি আমরা পরিচালিত হয় খুশি হবেন কে? আমরা যে কুরবানিটা পাইলাম, কুরবানির ইতিহাস কি? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিল দুইটা। জোরে বলেন কয়টা? একটা হলেন বিবি সারা আলাইহিস সালাম, আর দুই নম্বর হলো বিবি হাজেরা আলাইহিস সালাম। এই দুইজন স্ত্রীর গর্ভে আল্লাহ তাআলা দুইটা সন্তান দান করেছিলেন। একটা হলেন হযরত ইসহাক আলাইহিস সালাম, আর একটা হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন দেখি, আপনি যখন হকের পক্ষে চলবেন, ভালো কাজ করতে যাবেন, অন্যায়ের বাধা দিতে যাবেন, বিপদ আছে না নাই? গত একদিন আগে বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় ইয়াবা ব্যবসার বিরোধিতা করার জন্য, ইয়াবা ব্যবসায়িকদের বাধা দেওয়ার কারণে জামাত ইসলামের এক নেতাকে হত্যা করা হয়েছে। তার কি অপরাধ? অপরাধ একটাই, ইয়াবা ব্যবসার বিরোধিতা করেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না, দল মত রাজনীতি বুঝি না। বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, যে চুরি করে, চোর চুরি করতেছে কোনো দোষ নাই, ইয়াবা খাচ্ছে কোনো দোষ নাই, চাঁদাবাজি করতেছে কোনো দোষ নাই, কিন্তু বাধা দিতে গেলে দোষ হয়। কথা কন না কেন? কিন্তু আল্লাহর কোরআন বলেছেন, তোমরা যদি ইমানদার মুসলমান হও, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। তোমাদের কাজ হলো দুইটা, এক নম্বর সৎ কাজের আদেশ করতে হবে, দুই নম্বর অন্যায়ে বাধা দিতে হবে। চিৎকার করে বলেন কার কথা? আরো জোরে বলেন। সুতরাং অন্যায় কাজে বাধা দিতে গিয়ে যারা বিদায় নিয়ে চলে যায়, এদের মৃত্যু সাধারণ কোনো মৃত্যু নয়, এদের মৃত্যু হলো শাহাদতের মৃত্যু। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, অন্যায় কাজ দেখলে বাধা দিতে হবে কার কথা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন, মান রাআ মিনকুম মুনকার, তোমাদের মধ্যে যদি কোনো অন্যায় অপকর্ম হয়, যখন তোমরা কোরআন বিরোধী যখন কোনো কাজ দেখবে, তখন যদি তোমাদের শক্তি থাকে তখন তোমরা হাত দিয়ে বাধা দাও। যদি তোমরা হাত দিয়ে বাধা দিতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তখন তোমরা মুখ দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইস্তাতি, যদি সেটা করতে না পারো ফাবি কলবিহি, অন্তর দিয়ে তোমরা ঘৃণা করবা। যদি শক্তি থাকে অন্যায়ের হাত দিয়ে বাধা দিতে হবে, যদি না পারো মুখ দিয়ে নিষেধ করতে হবে, যদি সেটাও করতে না পারো অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটাই হলো ইমানের সবচাইতে দুর্বলতম অংশ। কিন্তু যারা অন্যায় করে এদের পক্ষে কখনোই থাকা যাবে। গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় যেহেতু কম আমি আপনাদের সাইড দিকে নিয়ে যাব না, নির্দিষ্ট একটা বিষয়ে পৌঁছার জন্য গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মধ্যে পেশ করতে চাই। তাহলে এই যে জালেম বাদশা যখন সারার কাছে গেছে, তার হাতগুলোকে অবশ করে দিয়েছেন কি? আর জোরে বলেন। জালেম বাদশা বিপদের মধ্যে পড়ে গেল। বিপদের মধ্যে পড়ার পরে ডাকতে বলে, এ সারা, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহর কাছে তুমি মাপ চাও, আমি আর তোমার সঙ্গে কখনোই বেয়াদবি করব না। এই কথা বলার পরে হযরতে হাজরা, হযরতে বিবি সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা তার হাতটাকে ভালো করে দিল। কিন্তু কুকুরের লেজ কিন্তু কখনোই সোজা হয়। যখন হাতগুলো ভালো হয়ে গেছে, আবার তিনি সারার কাছে যাওয়া শুরু করলেন, তাকে চরিতার্থ করবেন, তার ইজ্জতকে নষ্ট করবেন। আবার যখন তার কাছে যাওয়া শুরু করলেন, আল্লাহর কি খেলা, যখন তার কাছে চলে গেছে, শরীরের মধ্যে হাত দেবে, হাতগুলো লুলো হয়ে গেল, পাগুলো পঙ্গু হয়ে গেল, মাটির মধ্যে পাগুলো ডেবে গেছে, হাত নড়াতে পারে না, পাও নড়াতে পারে না। জালেম বাদশা মনে মনে চিন্তা করে, উপায় পাওয়ার বুদ্ধি কি? এক ঠেলায় ডাকতে বলে, এ সারা মা, তুই আমাকে বাঁচা। কি বলছে? ঠেলার নাম কি? এ কতক্ষণ ঠেলার নাম কি? এতদিন এতক্ষণ চেষ্টা করলো, তার লজ্জাস্থানে আক্রমণ করবে, তার ইজ্জত নষ্ট করবে, এখন হাত পাগুলো অবশ হয়ে গেছে, বলতেছে মা তুই বাঁচা মা। সুবহানাল্লাহ। বলতেছে আর আমি তোর দিকে কোন নজরে তাকাবো না, ভুল করেছি, একটা বার আল্লাহর কাছে তওবা করে আমার জন্য ক্ষমা চাও, আমি তোমাকে মা হিসেবে সম্মান করব, আর কখনো তোমার সঙ্গে বেয়াদবি করব না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে হযরত সার আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ এ তার ভুল বুঝতে পেরেছে, আপনি তাকে মাফ করে দেন, তার তওবাটাকে কবুল করে নেন। হযরত সার আলাইহিস সালাম এর কথা শোনার পরে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করলেন, তাকে মাফ করে দিলেন। সৈনিকদেরকে জালেম বাদশা ডাক দিয়ে বলে, এই যে মেয়েটাকে ধরে এনেছো তার স্বামীটাকেও ঘরের মধ্যে নিয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঘরের মধ্যে আনা হলো। আনার পরে ডাক দিয়ে বলে, ইব্রাহিম, জালেম বাদশা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমি ভুল করেছি, অন্যায় করেছি, তোমার স্ত্রীর সঙ্গে আমি অন্যায় কাজ করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, হে জালেম বাদশা, তুমি আমার স্ত্রীর সঙ্গে কি কি ঘটনা ঘটাইছো?
এটা আমাকে বলার দরকার নাই। ঘরের মধ্যে যা যা ঘটেছে আমার আল্লাহ সরাসরি আমাকে তা দেখানোর ব্যবস্থা করেছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সর্বময় ক্ষমতার মালিককে। এই সময় ওই জালেম বাদশা ডাক দেয় বলে, এ ইব্রাহিম, এখান থেকে তোমাদেরকে সসম্মানে মুক্ত করে দেব, তবে আমার একটা তোমার কাছে ওসিয়ত আছে। আমার একটা কন্যা সন্তান আছে যার নাম হলো হাজেরা। কি নাম বললাম? এই হাজেরাকে আমি তোমাকে উপহার দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে বলে, আমি তোমার হাজেরাকে উপহার হিসেবে গ্রহণ করতে পারবো না, খাদেম হিসেবে গ্রহণ করতে পারবো না, তবে তুমি জোর করে যদি হাজেরাকে আমাকে দাও, আমাকে স্ত্রী হিসেবে বউ হিসেবে দিতে হবে, আমি খাদেম হিসেবে নয়, আমি প্রয়োজনে তাকে বিবাহ করে আমার সঙ্গী বানাতে চাই। জালেম বাদশা বলতেছে তোমার খাদেম দেব, সেবক দেব। ইব্রাহিম বলতে খাদেম না সেবক না, প্রয়োজন আমার সঙ্গে কি দাও, বিবাহ দাও। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হলো কয়টা? আরো জোরে বলেন। প্রথমে বিবাহ করলো হযরত সারা আলাইহিস সালামকে, দুই নম্বর হযরতে হাজেরা আলাইহিস সালামকে। গভীর মনোযোগ আমার প্রিয় মুসল্লি ভাইরা, লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমি যে বিষয়টা বোঝানোর জন্য আলোচনাটা সামনের দিকে নিয়ে যাচ্ছে, ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করবেন। এই দুইজন স্ত্রী নিয়ে ফিলিস্তিনে বসবাস করা শুরু করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86 বছর হয়ে গেল, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। 86 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত তার কোনো সন্তান নাই। ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করে, তার কারণ চিৎকার করে বলেন তো, সন্তান দেওয়ার মালিক কে? না পীরের দরবার? বাবা কথা কন না গা। এমন লোক আছে পীরের দরবারে সন্তান চাই যায়, বাবা আমাকে সন্তান দেন, এরকম লোক আছে না নাই? আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় কুকুরের বাচ্চা হয় কয়টা? কথা কয় না। 4টে, 6টা, 8টা, 10টা পর্যন্ত হয়। আচ্ছা বলেন তো, কুকুর কি কোনোদিন পীরের দরবারে গেছে? তাহলে পীরের দরবার ছাড়া আল্লাহ যদি কুকুরের পেটে 4টে বাচ্চা দিতে পারে, ওই আল্লাহ আপনার বউয়ের পেটে একটা বাচ্চা দিতে পারবে না? কিছু কিছু লোক আছে যাদের ইমান কুকুরের চাইতেও দুর্বল। কথা কন না কা? ভালো করে বোঝার চেষ্টা করবেন, একমাত্র যিনি দিতে পারে তিনি কে?